মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নবীর যখন জান কবজ করবেন, আল্লাহ পাকের নবী
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আজরাইলকে বলতেছেন, ইয়া কি ভাই আজরাইল, জান কবজের এত আযাব আমি তো আগে জানতাম না। আল্লাহ পাকের ফেরেশতা জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনাকে কোনো জান কবজের কষ্ট দেই নাই। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে জান কবজের যে শাস্তি, যে কষ্ট, এটা কিছুই দেইনি, শুধুমাত্র আমি আমার হাতখানা আপনার বুক মোবারকের উপর রেখে দিয়েছি। চিন্তা করে দেখুন, জান কবজের কোনো শাস্তি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়নি। এ কথা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে বলতেছেন। এ কথা শুনে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বললেন, আজরাইল, কিয়ামত পর্যন্ত তুমি আমার যত উম্মতের জান কবজ করবা, যত কষ্ট হয়, যত শাস্তি হয়, সমস্ত শাস্তি আর কষ্টগুলো আমি নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দাও। কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতের জান কবজ করবা, আমার কোন উম্মতকে কষ্ট দিবা না। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফী ফুরকানিহিল হামিদ। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। وقال الله تعالى في شان حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত ভাই বোনেরা, আবারও সকলকে দোয়ার জন্য অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি সালাম। সকলেই সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুহূর্তে সুস্থতার মতো দৌলত দান করেছেন।
আমি সবসময় একটা কথা বলে থাকি, যে কথাটি হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নেয়ামত দান করেছেন। যতগুলো নেয়ামত দান করেছেন তার মধ্যে অন্যতম নেয়ামত হলো সুস্থতা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুহূর্তে যাদেরকে সুস্থ রেখেছেন, আমরা সেই মহান রবের উপর কালেমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে সমস্ত ভাইরা অসুস্থ আছেন, সকল ভাই ও বোনদের সুস্থতা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থতা দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ভাবি নাই ঘরে? ভাবি, ও ভাই আপনি লাইভে আছেন?
জি ভাই,
আমি তো বাসা ছেড়ে দিয়েছি, যাইতেছি ভাই। আল্লাহ রাস্তা মাফ টাফ করে দিয়ে মনে মনে কষ্ট রেখে না।
ফি আমানিল্লাহ ভাই, আপনি দোয়া রাখেন না
আমি এর মধ্যে আবার একদিন আসবো, যে আমি মানে মালপত্র নিয়ে যাবো আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
ও যাও।
আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা এজন্য সেই মহান রব্বে কারীমের উপর আবারও কালেমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, যে নবী আমার আপনার জন্য সব সময় চিন্তায় চিন্তিত থাকতেন, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তে প্রিয় ভাইরা আমার, যে নবী উম্মতের সব দুঃখ কষ্ট নিজের কান্দের উপরে উঠায় নেন, ওই নবীর উপর দরুদ সালাম পাঠ করি, সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া পৃথিবীতে যেমন কোনো মানুষ কোনো কাজ করে না, কোন মানুষ উদ্দেশ্য ছাড়া ঘর থেকে একটা পা সামনের দিকে অগ্রসর করে না। আমার ভাইরা, উদ্দেশ্যবিহীন কোনো মানুষ কোনো কাজ করে না। যে কোনো কাজের কাজ করুক না কেন, ওই কাজটা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে করে। আমার ভাইরা, তেমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর এই দুনিয়ায়, আল্লাহর এই আসমানের নিচে জমিনের উপরে মানব মণ্ডলীকে পাঠিয়েছেন। আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো, আল্লাহ পাক বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি জিন আর মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব আর গোলামি করার জন্য। আমার ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে জিন জাতি আর মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য। এজন্য আমার ভাইরা, মানুষ কেমনে আল্লাহর দাসত্ব করবে, কেমনে গোলামি করবে? এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে যে জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান অনুসারে কোন মানুষ কেউ মোবাইল আবিষ্কার করেছে, কেউ শ্যালো মেশিন আবিষ্কার করেছে, কেউ মাইক আবিষ্কার করেছে, কেউ।